মানুষকে প্রথম প্রেম কাঁদায়, দ্বিতীয় প্রেমও কাঁদায়, তৃতীয় প্রেমে গিয়েও মানুষ কাঁদায়। আসলে সৃষ্টিকর্তা যাদেরকে আমাদের জন্য তৈরি করেনি, তারা ছাড়া কেউই আমাদেরকে চিরস্থায়ী সুখ এনে দিতে পারে না। এটার জলজ্যান্ত প্রমাণ হচ্ছে আমি। আমার জীবনের গল্পটা এরকম। একটা মানুষকে পছন্দ করলাম, তার সাথে থেকে যাওয়ার হাজারটা চেষ্টা করলাম, কিন্তু হলো না। সেই মানুষটা আমাকে কাঁদিয়ে গেল। তারপর আরেকটা মানুষের সাথে ভাবলাম পুরোটা জীবন কাটিয়ে দেয়া যাবে, কিন্তু সেই মানুষটাও ভুল ছিল। আমার চিন্তাধারা কিংবা পছন্দই ভুল না সেই মানুষটা ভুল, সেটা আমি বিবেচনা করতে পারিনি। তবে এই জিনিসটার উপর আমার বিশ্বাস তখনই জন্মালো যখন আমি তৃতীয় মানুষটা থেকেও প্রতারিত হলাম। তখন আমার মনে হলো সৃষ্টিকর্তা যাকে আমার জন্য বানিয়েছেন কিংবা চয়েস করেছেন, সে ছাড়া আসলে কেউ আমাকে শান্তি দিতে পারবে না। আমার জীবনের ক্রমধারাটা ঠিক সেরকম। এত বৎসর এত বৎসর এক একটা মানুষের জন্য পরিশ্রম করলাম, তার জন্য থেকে যাইতে চাইলাম, সবটা উজাড় করে ভালোবাসলাম, কিন্তু শান্তি কি হলো? ওই যে যে মানুষটাকে সৃষ্টিকর্তা আমার জন্য বানিয়েছে, তার সাথেই আমার আলটিমেট সুখটা লেখা হলো। আমার গল্পটা প্রায় 5-6 বৎসরের। আসলে একজন কথাপ্রেমী মানুষ কথা ছাড়া থাকতে পারে না। বন্ধুবান্ধব অনেকেই আছে, কিন্তু দিন শেষে একান্ত নিজের মানুষ একটা পরিচয় লাগে। একটা মানুষের সাথে নিজের সুখ দুঃখ খুল্লাপ খুল্লাপ করে ভাগাভাগি করা লাগে। সেই জায়গাটা তৈরি করার জন্যই কয়েকটা মানুষ চেঞ্জ করলাম, কয়েকটা মানুষের সাথে কথা বলে আপন হওয়ার চেষ্টা করলাম। প্রত্যেকবারই একটা মানুষ এসে আমার মন ভেঙে দিল। কেউ এসে তার স্বার্থ হাসিল করে চলে গেল, আবার কেউ এসে অহেতুক কারণে আমাকে দোষী বানিয়ে চলে গেল। আলটিমেট যে মানুষটাকে আমি পরে গিয়ে বিয়ে করলাম, আমার মনে হলো এই মানুষটাই আমার জন্য তৈরি, এই মানুষটাই আমার সব। এই মানুষটার পরামর্শ, আমার জন্য কল্যাণ চাওয়া, আমার ভালোটা চাওয়া, সব কিছু আমি তার চোখে স্পষ্ট দেখতে পেলাম। তখনই বুঝতে পারলাম আল্লাহ তাআলা যাকে আমার জন্য বানিয়েছে সেই আমাকে সুখ দিতে পারবে। আলটিমেট সেই মানুষটার জন্যই আমি তৈরি। সে মানুষটা ছাড়া পৃথিবীর যত মানুষ আমার কাছে আসবে, হয় কাঁদিয়ে দিবে কিংবা ভেঙে দিবে, অথবা আমাকে মিথ্যে প্রমাণ করার ব্যর্থ চেষ্টা করবে। হয়তো আমি কোনোটা না, আবার হয়তো সবটা। কিন্তু সবশেষে গিয়ে আমি হিসাব মিলিয়ে দেখলাম সেই মানুষটাই আমার জন্য সবচেয়ে পারফেক্ট, সবচেয়ে বেশি শান্তির জায়গা, যে মানুষটাকে সৃষ্টিকর্তা আমার জন্য তৈরি করেছে। আমি এখন ভালো আছি, কিন্তু যারা আমার গত কিংবা সাবেক ছিলেন, কারোর প্রতি আমার অভিযোগ নেই। হয়তো কেউই আমার জন্য সঠিক ছিল না, সেজন্যই আমাকে কষ্ট দিয়েছে কিংবা মিথ্যে প্রমাণ করার ব্যর্থ চেষ্টা করেছে। আমি সবার জন্য দোয়া করি, কিন্তু এই বিশ্বাসটাও আমার দৃঢ়তা হয়েছে যে একটা মানুষ যখন সৃষ্টিকর্তা সিলেক্ট করে দেবেন, সেই আমাদেরকে সবচেয়ে বেশি শান্তি দিতে পারবে।